চায়ের কাপে একটু চুমুক না দিলেই যেন বাঙালির অতৃপ্তি থেকে যায়, সকাল বিকাল অথবা সন্ধ্যায়। সেই ব্রিটিশ আমল থেকেই বাঙালিরা চাকে আসলে অনেক আপন করে নিয়েছে। আমাদের এক আপু যিনি আসলে উদ্যোক্তা, খুব স্বল্প পরিসরে একটি চায়ের স্টল করে আজকে তিনি ব্যবসা অনেক ডেভেলপ করেছেন। তার সাথে আমরা আজকে পরিচয় করিয়ে দেব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনার শুরুতে আপনার নামটা একটু জানতে চাই।
মার্জিয়া আফরিন বৈশাখী।
আপনি এই পেশায় কতদিন যাবত নিয়োজিত?
অনলাইনে ছিলাম 2 বছর আর অফলাইনে গত 1 বছর।
আপনি একজন মেয়ে মানুষ হিসাবে এত পেশা থাকতে, এত প্রফেশন থাকতে আপনি এই প্রফেশনটা বেছে নিলেন কেন?
এটা টোটালি আমার শখ থেকে করা ছিল। কম ইনভেস্টে বেশি মুনাফা, তো এখন পেশা হিসেবেই আর কি দেখতেছি।
আপনি এই পেশার পাশাপাশি আর কি করেন?
এই পেশার পাশাপাশি আমি পড়াশোনা করতেছি।
এখন পর্যন্ত আপনি মানে একজন মেয়ে মানুষ হিসাবে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বিজনেসের মতো একটা হার্ডলি একটা সিদ্ধান্ত আপনি নিয়েছেন, তো কখনো কি মনে হয়েছে যে এই বিষয়গুলো আপনাকে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে?
হ্যাঁ, যেহেতু মেয়ে মানুষ সেক্ষেত্রে অবশ্যই অনেক প্রতিবন্ধকতা আসছে, কিন্তু আমি হেরে যাওয়ার জন্য আসলে শুরু করি নাই, তো তার জন্য আসলে আজকে এখানে।
আপনার পরিবারে কতজন সদস্য?
আমার পরিবারে সদস্য আছে, এখানে আমার একটা স্টাফ আছে, আর পরিবারের সদস্যরা আমাকে এখানে হেল্প করে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এই প্রতিষ্ঠান চালু থাকে?
বিকাল 4টা থেকে 10:30, 11টা। আমার মেন হচ্ছে স্পেশালি আমাদের যশোরের বিখ্যাত হাঁসের মাংস ছিটা রুটি, আর তার সাথে ভুড়ি রুটি আছে, নিহারি আছে, আর তার পাশাপাশি স্ন্যাক্স হিসেবে আছে আমাদের চিকেন রোল, আর চপ আছে কিছু। আর তার পাশাপাশি আমি হোমমেড খাবার সেল করি, বিস্কিট, কেক, এগুলা চাইনিজ খাবারগুলা। আর তার পাশাপাশি আছে আমাদের ধর্মতলা যেহেতু বিখ্যাত চা, তো চা আছে আমাদের মালাই চা, দুধ চা, চায়ের বেশ কিছু আইটেম আছে। দুধ চা চলে বেশি, দুধ চা মালাই চাটাই। রং চা আছে, মশলা চা, লেবু চা, তারপরে মালটা চা, হরলিক্স, ওভালটিন ইত্যাদি। আবার আমাদের একটা চা আছে গুড়ের চা, খেজুর গুড়ের চা।
আগামী প্রজন্মের যারা তরুণ, যারা বিশেষ করে যারা মেয়েরা আছে, তাদের জন্য আপনার কি বার্তা থাকে?
মেয়ে মানুষ যেহেতু আমি বলবো বর্তমান যুগে আসলে সংসার লাইফ হোক, যে লাইফ হোক, আসলে আমার মনে হয় নিজে কিছু একটা করা ভালো। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো যে নিজে স্বাবলম্বী হওয়া খুবই দরকার বর্তমান যুগের জন্য। তো সেক্ষেত্রে সবাইকে অনেক শুভকামনা যে আমার পেশাতে না হোক, অন্য অনেক পেশা আছে, তো চাকরি হোক বা নিজে ব্যবসা হোক, কিছু একটা করা উচিত মেয়েদের।
আমার বাসা হচ্ছে ঝিকরগাছা।
এখানে কেন আসছেন?
এখানে যে চা অনেক বিখ্যাত রকমের, বিভিন্ন ধরনের চা পাওয়া যায় এখানে। তারপরে আপুদের ওই যে ভাজা আছে অনেক।
মূলত কোন চাটা এখানে স্পেশালি?
আমার তো এখানে দুধ চাই বেশি ভালো লাগে।
দুধ চাটা বেটার।
আমার নাম হচ্ছে আসিফুল ইসলাম শুভ। মূলত চা খাওয়ার জন্য আর এই একটু আড্ডা দেওয়ার জন্য আর কি।
চা খাওয়ার জন্য কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে রাজারহাট।